নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যে বিষয়টির উপস্থাপনা করতে যাচ্ছি সেটা হচ্ছে মনাই পর্ব, মানে আগামীকাল মকর, তার আগের দিন মনাই। পৌষ সংক্রান্তিতে এই প্রথা চালু আছে। যেমন মনাইয়ের দিন কি হয় না, এটা মূলত কৃষকদের পর্ব। ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ, অতএব এই উৎসবে কৃষকেরা সবাই সামিল হন। এই যে দূর থেকে মাদলের শব্দ আসছে, আমাদের বাড়ির কাছে আদিবাসী ভাই সব যারা উৎসবে এরই এরই মধ্যে মেতে উঠেছে, কি সুন্দর মাদলের তাল আসছে, তাদের ভাষায় বিভিন্ন রকমের গান আমরা শুনতে পাচ্ছি এখানে। তো যাই হোক, আজকের দিনে কি হয় না, আজকে যেখানে খামারে যেখানে ধান ঝাড়াই মাড়াই হয় সেখানে একটা বাঁশকে পুঁতে দেওয়া হয় মিডিল জায়গায়, তারপর সেখানে ভালো করে লাতা দিয়ে দেওয়া হয়, চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, গোবর লাতা দেওয়া হয়, আর তারপরে সেখানে আলপনা আঁকা হয়। সে আলপনা কৃষকদের যেটা ধান মাড়াইয়ের জন্য যে একটা লম্বা দড়ি, তারপরে থাকে। এখন এখন তো আর লাঙ্গলের প্রচলনটা কমে এসছে, কিন্তু আগে কিন্তু লাঙ্গলের প্রচলন ছিল। লাঙ্গল, তারপরে কোদাল, এইসব ছবি, এইসব আলপনা সেখানে দেওয়া হয়। আর সেই পোলের কাছে থাকে একটা ধানের আঁটি, যেটা কৃষকেরা কি করে না, আমন ধান কাটা বওয়া শেষ হয়ে গেলে একটা ধানের আঁটিকে মাঠ থেকে নিয়ে আসে পুজো করে, মানে লক্ষ্মীকে ঘুরিয়ে আনা হলো। হ্যাঁ, লক্ষ্মী কাছে প্রার্থনা করা হয় মায়ের কাছে যে তুমি এবার আমাদের মাঠে ছিলে, বাড়িতে চলো, আর সেইভাবে পুজো করে আনা হয়। সেই ধানের আঁটিটা আজকে আবার পুজো করা হয়। ওই যে মাঝখানে একটা খুঁটি দেওয়া থাকে, সেইখানে ধানের আঁটিটা সোজা দাঁড় করিয়ে আর চারিদিকে ধান দিয়ে আরও বিভিন্ন উপাচার আছে, উপাচারগুলো দিয়ে সন্ধ্যার সময় পুজো করা হয়। তো পূজা ততক্ষণই করা হবে না যতক্ষণ না পর্যন্ত শেয়াল ডাকে। এটা তাদেরই মূলত প্রাধান্য আজকে বেশি। যতক্ষণ না হুকা হুয়া করে ডাকছে ততক্ষণ কৃষককুল কিন্তু বসে থাকে অপেক্ষা করে, এবং কেউ কথা বলে না। চারদিকে একটা চরম নিস্তব্ধতা, এবং আর কি না কাছে থাকে এক ঘটি জল আর পূজার উপচার। যখনই শিয়াল ডাকা শুরু করবে তখনই সেই খুঁটির চারিদিকে কি করে তিনবার সেই জল ছড়িয়ে দেওয়া হয় এবং মুখে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল এই কথা বলে দিয়ে তারপর পুজো শুরু হয়। এই যে শেয়াল ডাকা, এটা একটা আনন্দজনক ব্যাপার হয়ে দাঁড়ায়। সন্ধ্যার সময় যে যার বাড়িতে, হ্যাঁ, ওই খামারে আলপনা এঁকে বসে থাকবে, কখন সেই শেয়াল ভাইয়া ডাকবে হুক্কা হুয়া করে। হ্যাঁ, এক এক বছর দেখা যায় রাত আটটা নটা, তাও ডাকছে না। তখন কি হয় না, তখন একটু বিরক্তি প্রকাশ করে এমনি পুজো করে দেওয়া হয় যে না এবছর আর হচ্ছে না বোধ হয়। কিন্তু না, ডাকি, সে হয়তো গভীর রাতে ডাকে। আবার কোনো কোনো বছর এই সাতটা সাড়ে সাতটার মধ্যে ডেকে দেয়, দিলে পুজো করা হয়। তো এই যে শিয়ালের ডাকটা, এটা একটা গল্প আছে, প্রাচীন গল্প, যে এক রাজা ছিলেন, তিনি তার প্রধানমন্ত্রীকে বললেন, আচ্ছা প্রধানমন্ত্রী, এই যে শিয়ালের ডাক শোনা যাচ্ছে, হুক্কা হুয়া হুক্কা হুয়া হুয়া হুয়া, এসব কি বলছে এরা? এরা তো কিছু একটা বলছে এই ডাকটা। না মহারাজ, এরা একটা কথা বলছে। মন্ত্রী খুব তো চালাক হয় না, আর রাজা একটু মন্ত্রীর মতো ডানপিটা হয় না। মহারাজ, এরা এই যে বলছে না হুক্কা হুয়া, মানে ওরা এই হুকা যে তামাক খাওয়া হয়, ওরা একটা হুকা চাইছে আর কি, দীর্ঘদিন থেকে এদের দাবি এটা। বলে কি বলো না, হ্যাঁ এই যে বলছে হুক্কা হুয়া হুক্কা হুয়া, মানে যদি হুক্কা হতো হুক্কা হতো তাহলে ওরা খুশি হতো। বলে আচ্ছা মন্ত্রী, হুক্কাটা তাহলে কিসে তৈরি করতে হবে? না মহারাজ, মন্ত্রী তো জানে এই সময় রাজার কাছ থেকে আমাকে নিয়ে নিতে হবে। মহারাজ, সোনার না হলে ঠিক ওরা পছন্দ করবে না। বলে কি বলো? হ্যাঁ, আপনি ছোট করে দেবেন তো সোনার তৈরি করতে হবে। তখন রাজা কি করলেন, মন্ত্রীকে দিয়ে সোনার হুঁকো তৈরি করে বলে এটা তুমি কি করে দেবে? না ওই জঙ্গলে গিয়ে ওদের গর্ত আছে না, ওই গর্তের মুখে দিয়ে হলে ওরা নিয়ে নেবে, সন্ধ্যার আগে দিয়ে আসতে হবে। তো মন্ত্রী সোনার হুঁকা তৈরি করে নিজে রেখে দিয়েছে, তার তো আর দেওয়ার দরকার নেই, রাজাকে বোকা বানিয়েছে। এবারে সন্ধ্যার সময় আবার ডাকছে, হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া। মন্ত্রী কি বলছে আজকে, আবার তো সেই একই কথা। না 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 না, একই কথা না, আপনি ভুল শুনছেন। কি বলছে? বলে হুক্কা হুয়া মানে হুক্কা হলো হুক্কা হলো, এই আপনার গুণগান করছে, সে ভাষা কি আর আপনি বুঝতে পারবেন? বলে বাহ, বন্যজন্তু এরকম। বলে হ্যাঁ মহারাজ, যাই হোক আপনি ইতিহাসে আপনার নাম থাকলো, আপনি তাদের যে দীর্ঘদিনের একটা চাহিদা, তাদের আশা, তাদের আকাঙ্ক্ষা, আপনি এত মহৎ, হ্যাঁ এত সদাশয় ব্যক্তি আপনি পূরণ করলেন। বলে বাহ বাহ বাহ। তো যাই হোক, এছাড়াও পুজোর পরে কি হয় না, পিঠে পুলি হয় আমাদের প্রত্যেকের বাড়িতে। আমাদের বাড়ির যারা মানে মাতৃস্থানীয়া, তারা কি করে না এই বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের পুজো তারা মানে পিঠা তারা তৈরি করে। সেই পিঠের বিভিন্ন রকম নাম আমার সব জানা নেই, তবে হ্যাঁ আমার যেটা ভালো লাগে পাটি সাপটা বলে একটা হয়, সেটা হয়। তারপরে আবার পুলি পিঠা মার্বেলের মতো করে সেগুলোকে দুধে আবার কি করা হয়, সিদ্ধ করে নেওয়া হয় এরকম। তারপরে গুড় পিঠা হয়, গুড় পিঠা সেটাও ভালো। হ্যাঁ, তারপরে আরও অনেক রকমের পিঠা আছে যেগুলো আমাদের এই মকরের দিনে হুম এই কৃষকদের বাড়িতে একটা আনন্দের ঢেউ খেলে যায়। সত্যি এই যে গ্রামীণ জীবন, আমরা গ্রামে যারা বাস করি, গ্রামীণ জীবনে এই বারো মাসে তেরো পার্বণকে সত্যি গভীরভাবে উপলব্ধি করা যায়। ইয়ে আমি একটু আগেই বলেছিলাম যে আমাদের আদিবাসী ভাইরা এখানে একটু দূরে তাদের নৃত্য হচ্ছে, মাদল বাইছে, গান গাইছে, নৃত্য করছে। আর কালকে সকালে, মানে কাল মকরসংক্রান্তি, কালকে সকালে ওরা কি করবে না ওই খড়ের আঁটিকে সুন্দর করে বেঁধে বানর তৈরি করবে, দিয়ে লাঠি নিয়ে ওই বানরগুলা প্রত্যেকের বাড়িতে আনবে আর নাচাবে, গান গাইবে। কি সুন্দর এটা একটা সংস্কৃতি, এটা বাংলার, গ্রাম বাংলার একটা সংস্কৃতি। কি সুন্দর গান আমার জানা নাই, তো যা হোক আমি একটা বলছি যে বলে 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 ভিতারা মাতারে দিং দাং দিং লুটকু লুটুম হেদাং দাং হেদাং কেকড়া রসা। এই যে এই যে কি গান আমার জানা নাই, তো যা শুনি মোর মুখস্থ হয়ে যায়। দিয়ে তারা কি করে সেই যে বানরটা তৈরি করেছে খড়ের, সেইটাকে নাচাবে। দীর্ঘক্ষণ নাচালে তখন মায়েরা কি করে মুড়ি দেয় তাদের, চাল দেয় দেওয়া হয়। তারা আবার পিঠে যদি চায় যে না সেটা দরকার, তখন পিঠে তাদেরকে দেওয়া হয়, বাড়িতে নিয়ে গিয়ে তারা খাবে। এই যে একটা গ্রাম বাংলার এই যে সংস্কৃতি, আজকের দিনে অপসংস্কৃতি প্রচুর, এটা আমি স্বীকার করি, অপসংস্কৃতির ঢেউ বইছে, কিন্তু তাহলেও গ্রামীণ জীবনে গ্রাম বাংলার মানুষ, এই ভারতবর্ষ কৃষিপ্রধান দেশের কৃষককুল কিন্তু এই সংস্কারটাকে ধরে রাখে এবং এই সমস্ত জিনিসের একমাত্র লক্ষ্য থাকেন দেবী লক্ষ্মী, মা লক্ষ্মীরই পুজো করা হয়। কি আনন্দ একটা। তারপর ওই মকরসংক্রান্তি, মকর সংক্রান্তির দিনে আমাদের গঙ্গাসাগরে যাওয়ার একটা রীতি আছে। হ্যাঁ, সেখানে কপিল মুনি আছেন, হ্যাঁ কপিল মুনির দর্শন, আর সেই সঙ্গে গঙ্গাসাগর মেলা, এবং ভোরবেলায় একদম শুভযোগে মকর স্নান। শাস্ত্রে আছে যে যদি সেই তার মানে নির্দিষ্ট যোগে যদি মকরে স্নান করা হয় অধিক পুণ্য লাভ হয়, পাপের স্খালন হয়, এবং সেটা মানে যারা ইয়েতে অংশগ্রহণ করে তাদের স্বীকৃতি লাভ হয়, যা পরবর্তী জীবনকে উজ্জ্বল করে, এরকম একটা প্রথা আছে। তো কপিল মুনির সাক্ষাৎ দর্শন সেখানে হয়। কপিল মুনির মন্দিরে সেখানে ভক্তরা পূজা দেয় আর তারপরে স্নান করে, সে এক আনন্দজনক ব্যাপার, সেটা আমরা তো সবাই জানি। তো এইভাবে এই মকর সংক্রান্তি দিনটা এই মনাই থেকে শুরু করে কালকে মকর হলেও কি হবে, তারপরেও মাঘ মাসের এক দু তিন তারিখ এটা তার রেসটা চলে, তার ঢেউটা চলে। হ্যাঁ, কারণ ওটাকে ধরে রাখে কারা? বেশিরভাগ আমাদের আদিবাসী সম্প্রদায়ের হ্যাঁ ভাই বোনেরা, তারা কিন্তু ওটাকে ধরে রাখে, এই সংস্কৃতিটাকে ধরে রাখার চেষ্টা করে। তো এইভাবে দিনের পর দিন এইভাবে হয়ে আসছে, আগামী দিনেও চলতে থাকবে। এবং টাউনের উপরে থেকে এটা উপলব্ধি হয়তো ঠিক করা যাবে না। যদি কেউ শহুরে মানুষ যদি কেউ কোনোদিন এই সময় গ্রামে আসেন, তাহলে তিনি এটা বুঝতে পারতেন যে গুরুত্বটা কতখানি বা কতটা আনন্দ একবারে লাভ করা যায়, অকৃত্রিম আনন্দ, সবাই উৎসব মানে কৃষক কুল আনন্দে মেতে ওঠে। যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবেন।